আর এবার নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক আয়োজনে মাতল মুর্শিদাবাদ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কুর্মিটোলা এলাকা। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক আয়োজন কুর্মিটোলায়, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক আয়োজনে মাতল মুর্শিদাবাদ পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কুর্মিটোলা এলাকা। বাংলা নববর্ষ উপলক্ষে দুদিনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো। প্রভাত ফেরি থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা এবং কুইজ প্রতিযোগিতা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পয়লা ও দোসরা বৈশাখ দুদিন ব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা গোবিন্দ পাণ্ডে। লালবাগ থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমাদের এখানে দুদিন ধরে পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের কুর্মিটোলা নবীন সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা এলাকাবাসীকে একটু আনন্দ উপভোগ করানোর জন্য দুদিন ধরে প্রোগ্রাম করি। এবার নিয়ে 4 বছর হচ্ছে। এখানে পয়লা বৈশাখ উপলক্ষে প্রথম দিন আমরা আমাদের শহর পরিক্রমা করি, যেটা প্রভাত ফেরি র্যালি, ও 11টার সময় আমরা এখানে একটা অঙ্কন প্রতিযোগিতা করি। সেখানে আমাদের এলাকারই সমস্ত বাচ্চারা পার্টিসিপেন্ট করে এবং এখানে আমাদের 3টে থেকে কুইজ প্রতিযোগিতা ছিল এবং সন্ধ্যা 6টার সময় আবৃত্তি ও গান। আজ দোসরা পয়লা, আজকে আমাদের এলাকারই সমস্ত বাচ্চারা খুদে খুদে শিল্পী তারা নৃত্যানুষ্ঠান করেছে এবং কৃষ্টি সহেলি একটা নৃত্যানুষ্ঠান গ্রুপ আছে, এখানে প্রোগ্রামটা হচ্ছে এবং এলাকাবাসীকে আমরা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তাদেরকে উপহার দিয়ে এই নববর্ষের প্রাক্কালে আমরা তাদেরকে আনন্দ উপভোগ করতে চেষ্টা করি বা তাদেরকে আনন্দ দেওয়ার জন্যে আমরা এই প্রচেষ্টা। এবং এই সমস্ত প্রোগ্রামটা এই দুদিন ধরে যেই প্রোগ্রামটা হচ্ছে, এখানে নবীন সংঘ ক্লাবের সেক্রেটারি রণজিৎ সরকার এবং ক্লাবের সকল সদস্য এই প্রোগ্রামটা সবাই মিলে প্রোগ্রামটা তুলছে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ পাণ্ডে।
আপনাদের এখানে এবার কততম অনুষ্ঠান এবং অনুষ্ঠানে কি কি ছিল?
এটা চতুর্থতম অনুষ্ঠান। অনুষ্ঠানে ছিল প্রথম পয়লা বৈশাখের দিন সকালবেলায় প্রভাত ফেরি, 11টা থেকে অঙ্কন প্রতিযোগিতা, তারপরে 2টো থেকে কুইজ প্রতিযোগিতা, সন্ধ্যা 6টা থেকে আবৃত্তি প্রতিযোগিতা এবং সর্বশেষে বিভিন্ন স্বাদের গান। আর আজকে নৃত্যানুষ্ঠান, এলাকার এবং বহিরাগত এই দুই সম্প্রদায় মিলে নৃত্যানুষ্ঠান।
আপনার নাম পরিচয়?
আমার নাম রণজিৎ সরকার, আমি কুর্মিটোলা নবীন সংঘ ক্লাবের সম্পাদক।
আপনারা কতদিন ধরে এটা করছেন?
এটা আমরা 4 বছর ধরে করছি।
পক্ষ থেকে আজকে যখন এসেছি, বুঝলে সোনালি, তুমি নিজে একজন অভিনেত্রী, আমার সঙ্গে অনেক অভিনয় করো। এবার পরবর্তী অনুষ্ঠানের মধ্যে আমরা আবার কৃষ্টি।